দয়া করে সবাই শান্ত থাকবেন, কেউ উগ্রতা প্রকাশ করবেন না, ভেতরে চলে আসেন। আমাদের ভাইদের বাঁচানোর
হ্যাঁ।
দিকে তাকাও, দিকে তাকাও।
এদিকে
দিকে তাকাও।
আমরা ছাত্রদের সাথে 12 ঘন্টা ধরে স্বস্তি নিয়ে তাদেরকে আস্থা নিয়ে অনেক কথা বলেছি, তাদের সাথে আমাদের কথা হয়ে গিয়েছিল। আমরা ধৈর্য ধরে তাদের কথা শুনেছি, তিনবার তাদের সাথে বসেছি। আমার শিক্ষার্থীর বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই, তারা আমাদের কথা শুনেছে। আমরা একটা সৌহার্দ্যপূর্ণ আলোচনা করেছিলাম, আমি তাদেরকে ধন্যবাদ দিয়েছিলাম। কিন্তু পরবর্তীতে লক্ষ্য করলাম সেই শিক্ষার্থীরাই আমাদেরকে এসে বলল যে স্যার, আমাদের হাতে আর নেই, বহিরাগত অনুপ্রবেশকারীরা এখানে ঢুকলো। আপনারা জানেন, আপনারা সবাই দেখেছেন, আমার শিক্ষার্থীরা এই কাজ করেনি। হ্যাঁ, কারা করেছে এটা আপনারাই ভালো মতো জানবেন। বহিরাগতরা এসেছে এটা রাজনৈতিক একটা ঘোলা করার জন্য এবং আমাদের বর্তমান সরকারকে প্রশ্নবিদ্ধ করার জন্য, আমার যেটা মনে হয়েছে পরবর্তীতে। তবে তাদের সাথে আমাদের খুব চমৎকার কথা হয়েছিল এবং আমরা কথা বলেছিলাম যে আমরা খুব দ্রুতই হলগুলোকে আবার খোলার জন্য আমরা উপরে শিক্ষামন্ত্রীর সাথে কথা বলবো। খুব চমৎকার হয়েছিল। কিন্তু তারপরে যেটা হলো, তারা আমাদের পানি বন্ধ করে দিল, ইলেকট্রিসিটি বন্ধ করে দিল। বন্ধ করে দিয়ে সাইড থেকে যখন ঢিল মারা শুরু করলো, তখন আমি সহ আমার 50 জন শিক্ষক এবং প্রায় 60-70 জন অফিসার, কর্মকর্তা কর্মচারী, যারা প্রায় 12 ঘন্টার মতো 9 ঘন্টা না খেয়ে আছে, ডায়াবেটিকের পেশেন্ট অনেকে আছে, আমরা বিভিন্ন বয়সের মানুষ আছি। কিন্তু তখন দেখলাম যে আমাদের আর কোনো উপায় নাই, তখন বাধ্য হয়ে আমরা এসওএস পাঠাই। এবং আমি ধন্যবাদ জানাচ্ছি স্থানীয় প্রশাসনকে, এখানে র্যাব, বিজিবি, পুলিশ, স্থানীয় প্রশাসন, দাঙ্গা বাহিনী, মাননীয় মেয়র সহ ডিসি মহোদয় বারবার খোঁজ রেখেছেন, সবাইকে রেখেছেন। তারা এসে আমাদেরকে উদ্ধার করলো। আমরা হয়তো মরে যেতাম আর কিছুক্ষণ অবরুদ্ধ থাকলে। আমার যে সকল শিক্ষকরা ছিলেন বয়স্ক, তাদের একটা বড় ক্ষতি হয়ে যেত।